নমস্কার, কেমন আছেন সকলে? আশা করি সকলে খুব ভালো আছেন। Mampi Nayak চ্যানেলে সকলকে স্বাগত। চলুন আজকে বানাবো চিকেনেরই একটা কষানো রেসিপি। তো এটার জন্য আমি 500 গ্রাম চিকেন একটু ধুয়ে বেছে রেখেছি। তারপর আমি রিফাইন তেল গরম করে মাংসটা প্রথমে কড়াই দিয়ে ভালো করে ভেজে নেব। তো চিকেনটা আমার ভাজা হয়ে গেলে আমি চিকেনটা তুলে রাখবো। তারপর ওই তেলেতেই আমি এলাচ, ডালচিনি, লবঙ্গ, তেজপাতা, শুকনো লঙ্কা আর একটু জয়িত্রী ফোড়ন দিয়ে দেবো। তারপর এখানে আমি পেঁয়াজ একটু বেটে রেখেছি, এই চারটের মতো পেঁয়াজ আমি এখানে বেটে রেখেছি। এই পেঁয়াজ বাটাটা ওই ফোড়নটা রেডি হয়ে গেলে আমি তেলের মধ্যে দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে নেব। তারপর এর মধ্যে বেশ কয়েকটা রসুন কোয়া আমি হামনদস্তিতে একটু ছেঁচে নিলাম, নিয়ে এর মধ্যে আমি দিয়ে দেবো। দিয়ে এবার রসুনটা ভালো করে আমি এর মধ্যে ভেজে নেব যতক্ষণ না গন্ধটা যাচ্ছে রসুনের। তারপর আমি ওই ম্যারিনেট করার জন্য ওই ভাজা চিকেনটার মধ্যে একটু বেশি পরিমাণ লঙ্কার গুঁড়ো, আপনারা এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ব্যবহার করতে পারেন, আমি এমনি লঙ্কার গুঁড়ো ব্যবহার করেছি, আর একটু গরম মশলা দিয়ে এটা ভালো করে ম্যারিনেট করে রাখতে হবে। তারপরে ভাজা যে পেঁয়াজ রসুনটার মধ্যে আমি দিয়ে দেবো হলুদ গুঁড়ো, কারণ হলুদটা আমি ওখানে দিলাম না, হলুদটা আমি এই তেলের মধ্যে দেব। তারপর দিয়ে দেবো এই দুটোর মতো টমেটো কেটে ভালো করে এর মধ্যে দিয়ে দেবো। এবার টমেটোটা একটু ভাজা ভাজা হয়ে গেলে আমি ওই ম্যারিনেট করা চিকেনটা এর ভেতরে দিয়ে দেবো। দিয়ে এবার ভালো করে নাড়িয়ে চাড়িয়ে এটা একটু কষাতে হবে। যদি মনে হয় যে কড়া একটু লেগে লেগে যাচ্ছে, তো ওই যে বাটিতে যে মশলার ধোয়া যে জলটা ছিল সেটা দিয়ে দিয়ে আপনারা এটা কষাতে পারেন। এটা ঢাকা চাপা দিয়ে একটু বারবার ধরে কষাতে হবে ওই 15 মিনিট মতো, ঠিক আছে? 15 মিনিট মতো কষাতে কষাতেই চিকেনটা মোটামুটি 90% সিদ্ধ হয়ে যাবে। তারপর এটা ভালো করে কষাবো আমি। কষাতে কষাতে বোঝা যাবে তেলটা ছেড়ে এলেই মোটামুটি এটা তখন রেডি হয়ে যাবে। এই যে দেখুন বন্ধুরা, আমি ঢাকা চাপা দিয়ে দিয়ে এটাকে কষিয়ে নিচ্ছি। তারপর আমার কাছে কিছু পেঁয়াজ পাতা ছিল, এটা যে দিতে হবে এমন কোনো কথা নেই, আমার কাছে ছিল তাই আমি দিলাম, আপনারা চাইলে নাও দিতে পারেন। দিয়ে আমি ভালো করে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। তারপর দেখুন মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, এটা মোটামুটি রেডি হয়ে গেছে। এর মধ্যে আমি একটু সামান্য পরিমাণ জল দেবো, একদম সামান্য পরিমাণ জল দেবো, কারণ এটা একদম কষা কষা হবে। মাংসটাও মোটামুটি সিদ্ধ হয়ে গেছে, তবু আমি একটু হালকা জল দিলাম, একটু যাতে গ্রেভিটা ভালো আসে। তো জল দিয়ে আমি ভালো করে এটা আর একবার ঢাকা চাপা দিয়ে দেব। এই যে দেখুন বন্ধুরা, জল দেওয়ার পর গ্রেভিটা অনেকটা একটা ভালো একটা গ্রেভি এসছে। এবার এটা আমি সার্ভ করে দেব। এই যে এটা সার্ভ করে দিয়েছি আমি। মাংসটা ভেজে রান্না করার জন্য একটু অন্যরকম টেস্ট এসেছিলো। আপনারা প্লিজ এটা বাড়িতে ট্রাই করবেন আর একটা লাইক দেবেন। ধন্যবাদ।